ছাদের ওপর সবজি ও ফলের বাগান, ছোট ছোট টবের মধ্যে বা গ্রো ব্যাগের মধ্যে, তাতে ফলন পাওয়া একটা আশ্চর্যজনক ঘটনা। আমাদেরও প্রথম প্রথম এরকম মনে হতো, কি কঠিন লাগতো। তবে একটা জিনিস জানতাম যে আমাদের যেরকম সুষম খাবার পেলে আমাদের শরীর ভালো থাকে, সেরকম গাছেদেরও তাই। গাছেদেরও পুষ্টিকর খাবার দিতে হবে, তাহলেই সেই গাছ থেকে ফল ফুল পাওয়া যাবে। আমার ছাদ বাগানে ফল গাছ এবং সবজি গাছ প্রচুর আছে, তার সাথে সাথে রয়েছে ফুলেরও গাছ। সব রকম ফুলের গাছই আমি করেছি। তবে ধীরে ধীরে আমার বাগানটাকে ফল ও সবজির বাগান করে তুলেছি। প্রথম দিকে মনে হতো যে সবজি বা ফল করাটা বেশ কঠিন, তবে এখন দেখতে পাচ্ছি ফুলের থেকে এগুলোই সহজ। ফল গাছ করা তো আরও সহজ, শুধুমাত্র বছরে তিনবার মিক্সড ফার্টিলাইজার দিয়ে দিলেই হবে। প্রত্যেক বছর রিপোর্ট করারও প্রয়োজন পড়বে না, কারণ ফল গাছগুলো একটু বড় টবে থাকে। দু বছর পর পর একবার রিপোর্টিংয়ের প্রয়োজন, তবে পুরো গাছটাকে বের করার দরকার পড়ে না। শিকড় ছাঁটাই করে আবার খাবার দিয়ে মাটি কম্পোস্ট দিয়ে দিলেই হয়। সবজি গাছের ক্ষেত্রে বছরে দুবার গাছ বসাতে হয়, একবার গরম আর বর্ষার সময়, আরেকবার শীতের সময়। আর আমি আমার ছাদ বাগানের সবজি, ফল আর ফুল গাছে মিক্সড ফার্টিলাইজার দিই, আর সেই মিক্সড ফার্টিলাইজারটাই নিজে তৈরি করে নিই। বিভিন্ন রকম জিনিস কিনে নিয়ে আসি আর সেগুলোই একসাথে মিশিয়ে একটা সার তৈরি করে নিই, যেই সারের মধ্যে থাকবে গাছের জন্য সুষম আহার, প্রত্যেকটা পুষ্টিগুণ যাতে গাছ পায় এবং ফলে ফুলে ভর্তি হয়ে আসে সেদিকে খেয়াল রাখার জন্যই এই সারটা আমি ব্যবহার করি। এছাড়াও আমি কিচেন ওয়েস্ট ব্যবহার করি, কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজার ব্যবহার করি, বায়ো এনজাইম ব্যবহার করি, তাছাড়া কীটনাশক, ফাঙ্গিসাইড এগুলো তো আছেই। এখন আমি প্রায় আট রকমের জিনিস নিয়ে বসেছি, একটা মিক্সড ফার্টিলাইজার তৈরি করব। অনেকটাই তৈরি করে নিলাম, কারণ আপনাদের মধ্যে অনেকেই আমার কাছ থেকে মিক্সড ফার্টিলাইজার চেয়েছিলেন। তাদের জন্যই একটা বড় গ্রো ব্যাগ নিয়েছি প্রথমে, আর সেই গ্রো ব্যাগের মধ্যে প্রথমেই ঢেলে দিলাম বেশ কিছুটা শিং চাছা। শিং চাছা গাছের নাইট্রোজেনের যোগান দেয়, তার সাথে সাথে ফসফরাস এবং অন্যান্য অনেক কিছু থাকে। এরপরে ঢেলে দিচ্ছি হাড় গুঁড়ো।
মৃত গবাদি পশুর হাড়ের চূর্ণ, যেটা গাছের ফসফরাসের যোগান দেয় মেনলি, তার সাথে সাথে নাইট্রোজেন, পটাশিয়াম এগুলোও অল্প অল্প থাকে, আর ক্যালসিয়ামের যোগান দেয়। গাছের জন্য potassium, phosphorus, calcium, magnesium, iron, zinc সব কিছুরই প্রয়োজন হয়। তাই এইসব খাবারে অল্প অল্প সবই থাকে। এখন ঢেলে দিচ্ছি নিমখোল। নিমখোল গাছের ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইডের কাজ করে, গাছের শিকড়কে ভালো রাখে, আর শিকড় ভালো থাকলেই গাছও অনেক দিন ভালো থাকে। এখন ঢেলে দিলাম বেশ কিছুটা নিমখোল। এগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। প্রত্যেকটা জিনিস একবার করে ঢালার পরে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে, না হলে খুব ভালো করে মিশবে না, আর নিচের দিকে যেগুলো ঢেলেছি নিচেই থেকে যাবে, আর ওপরের দিকে যেগুলো রাখলাম সেগুলো ওপরেই থেকে যাবে। প্রত্যেকবার কোনো না কোনো জিনিস যখন ঢালছি একবার করে মিক্সড করে নিলাম। এরপরে আমি দিয়ে দিচ্ছি বাদাম খোল। বাদাম খোলও গাছের নাইট্রোজেনের যোগান দেয়, এছাড়াও এর মধ্যে ফসফরাস এবং মাইক্রোনিউট্রিয়েন্টও থাকে। বাদাম খোলটা দেওয়ার পরেও আবার ভালো করে মিশিয়ে নেব। প্রত্যেকটা উপাদানই একবার করে আমি মিশিয়ে নিচ্ছি এবং আমার মিক্সড ফার্টিলাইজারের পরিমাণটাও বাড়ছে ধীরে ধীরে। অনেকটা মিক্সড ফার্টিলাইজার আজকে তৈরি করব, যাতে আমার বাগান এবং আপনাদের বাগান সবার বাগানের জন্যই হয়। এরপরে ঢেলে দেব সর্ষের খোল। যেহেতু মিক্সড ফার্টিলাইজারটা তৈরি করে অনেকদিন রেখে দেবো যাতে ফাঙ্গাস না হয়, সর্ষের খোলটা আমি এখন আপাতত অল্প করে দিলাম। সর্ষের খোল আলাদা করে ভিজিয়ে পচিয়ে তারপরে গাছে দিই পাতলা করে, সেজন্য সর্ষের খোল এখন খুব একটা দরকার লাগবে না। সর্ষের খোলের বদলে তাই বাদাম খোলটা একটু বেশি করে দিলাম। এরপরে আমি দিয়ে দেব লেদার মিল। লেদার মিলও গাছের নাইট্রোজেনের যোগান দেয়। এছাড়াও অনেক কিছু রয়েছে এই লেদার মিলের মধ্যে। গাছের জন্য সব রকম খাবারই দেওয়া উচিত। সব খাবারের মধ্যেই কিছু না কিছু ভালো থাকে যেটা গাছের জন্য খুব উপকারী। তাই আমি এবার লেদার মিল ঢেলে দিলাম। এবার আবার ভালো করে একটু মিশিয়ে নেব, যাতে নিচের দিকে যে হাড়গুঁড়ো, শিংকুচি, নিমখোল ছিল সেগুলো যাতে এই ওপর দিকে উঠে আসে আর লেদার মিলটা নিচের দিকে চলে যায়। মোটামুটি ভালো করে মিশিয়ে দেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি সিউইড গ্র্যানুয়েলস। এটাও বেশ অনেকটা নিয়ে নিয়েছি, যেহেতু অনেকটা সার তৈরি হবে, আর সিউইড গ্র্যানুয়েলস গাছের মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ করবে।
ফল গাছের ক্ষেত্রে খুব বেশি পরিমাণে মাইক্রোনিউট্রিয়েন্টের প্রয়োজন হয়। সবজি গাছেও লাগে, ফুল গাছেও লাগে, তবে কম। ফল গাছের জন্য একটু বেশি দরকার হয়। এবার আমি মিশিয়ে নেব ট্রাইকোডার্মা ভিরিডি। এটা একটি ছত্রাক এবং যেই ছত্রাকটা উপকারী ছত্রাক, সেটা অপকারী ছত্রাককে বিনাশ করতে পারে। এতে টবের মাটিতে ফাঙ্গাসের সমস্যা হবে না। আর যেহেতু আমি এই পুরো মিক্সড ফার্টিলাইজারটা জৈবভাবে তৈরি করলাম, তাই এতে ট্রাইকোডার্মা ভিরিডি দিলাম। আমি এর মধ্যে পাকা কলা শুকনো করে সেটা চূর্ণ করে মেশাই পটাশের ঘাটতি পূরণ করার জন্য। কারণ আমি যা যা মিশ জিনিস মিশিয়েছি এতে বেশিরভাগটাই মাইক্রোনিউট্রিয়েন্ট, ক্যালসিয়াম, নাইট্রোজেন এবং ফসফরাসের ঘাটতি পূরণ হবে। পটাশিয়াম আছে কিন্তু অল্প মাত্রায়, এটাতে আরও পটাশিয়ামের প্রয়োজন হবে। তাই আমি আমি যখন আমার বাগানে দেব, এর মধ্যে পাকা কলার খোসা শুকনো করে নিয়ে সেটাকে মিক্সার গ্রাইন্ডারে গুঁড়ো করে তারপরে মিশিয়ে নেব। কিন্তু যেহেতু আপনাদের দেব, তাই আমি এর মধ্যে পাকা কলার খোসা মেশালাম না। আর জৈবভাবে যেহেতু রাখলাম, তাই আমি এনপিকে জিরো জিরো ফিফটিও মেশালাম না। এনপিকে জিরো জিরো ফিফটিটা হলো সালফেট অফ পটাশ। সেটা যদি আমি মেশাই তাহলে এটা রাসায়নিক আর জৈবর একটা সংমিশ্রণ হয়ে যাবে, তার মধ্যে আমি ট্রাইকোডার্মা দিতে পারবো না, আসলে ট্রাইকোডার্মার কাজটা হবে না। সেই জন্য আমি কোনো রাসায়নিক জিনিস দিলাম না। এইভাবেই আমি মিক্স ফার্টিলাইজারটা তৈরি করলাম। এর মধ্যে আমি এখন ভার্মিকম্পোস্ট মেশাইনি, যাতে এর মধ্যে ফাঙ্গাস না লাগে, একদম শুকনো থাকবে জিনিসটা। যেহেতু আপনারা এটা নেবেন, তাই এটার মধ্যে যাতে ফাঙ্গাস না তৈরি হয় সেজন্য আমি এর মধ্যে ট্রাইকোডার্মা দিয়ে দিয়েছি এবং ভার্মিকম্পোস্ট দিইনি। আপনারা যখন গাছে দেবেন তখন টবের মাটিটা খুঁড়ে নিয়ে একটা আট ইঞ্চি টবের জন্য দু চামচ দিয়ে ওপর থেকে ভার্মিকম্পোস্ট ছড়িয়ে দেবেন। আর একটা ফল গাছে ষোলো ইঞ্চি বা কুড়ি ইঞ্চির টব হলে মোটামুটি তিনশো গ্রাম করে দিয়ে টবের মাটি খুঁড়ে সার দিয়ে ওপর থেকে ভার্মিকম্পোস্ট বা গোবর সারের একটা আস্তরণ দিয়ে দেবেন। আর সঙ্গে অবশ্যই পাকা কলার খোসার চূর্ণ দেবেন, সেটা আপনি বাড়িতেই পেয়ে যাচ্ছেন। সেটাকে আপনি একটু শুকিয়ে নেবেন, শুকিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে চূর্ণ করে একটা গুঁড়ো তৈরি করে রেখে দেবেন, সেটাই টবের মাটিতে দিয়ে দেবেন। মিক্সড ফার্টিলাইজারের মধ্যেও মিশিয়ে নিতে পারেন, এছাড়াও আলাদা করেও দিতে পারেন। যখন দেখবেন ফল ফুল আসছে বা ফলগুলো ম্যাচিওর হতে শুরু করেছে, তখন অবশ্যই এই পাকা কলার খোসা চূর্ণটা টবে দিতে হবে।
ফল গাছের ক্ষেত্রে বছরে তিনবার এই মিক্সড ফার্টিলাইজারটা ব্যবহার করবেন। একবার নভেম্বর মাসে, একবার ফেব্রুয়ারি মাসে আর একবার মে মাসে। সবজি গাছের ক্ষেত্রে সবজি গাছ বসানোর এক থেকে দেড় মাস পর থেকে প্রতি মাসে একবার করে এই মিক্সড ফার্টিলাইজারটা দেবেন। টব যত বড় সেইভাবে দেবেন। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।